আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই অনলাইন ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার লক্ষ্যে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো বিধাতার বিধান শ্রেষ্ঠত্ব আল কোরআন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে, এই ধরাধামে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তন্মধ্যে একশত চারখানা আল বিধান আল্লাহ রাব্বুল আলামিন জগতে প্রেরণ করেন। একশত চারখানা বিধানের মধ্যে চারটি প্রধান, আবারও এই চারটির মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী হলেন আল কোরআন। এক একটা বিধান একজন রাসূলের গোত্রের উপর, কোনো একটা বিধান কোনো একটা সম্প্রদায়ের উপর নাজিল হয়েছে। আর আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেন, প্রেরণ করে থাকেন। তাই আল্লাহর এই শ্রেষ্ঠ বন্ধু কোনো ধর্ম, বর্ণ, গোত্র, কোনো ভিতর অন্তর্ভুক্ত নয়, উনি অসীম। আল্লাহ রাব্বুল আলামিনের মতো সকল কুল কায়ানাতের জন্য হলেন আল কোরআন জীবন বিধান। আমাদের মুসলিম সমাজের একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, আল কোরআন মুসলমানদের। আসলে আল কোরআন সমগ্র মানব জাতির কুল কায়ানাতের বিধান হলো আল কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন তার শ্রেষ্ঠ বন্ধু রাহমাতাল্লিল আলামিনকে আরবের মরু প্রান্তরে আবির্ভাব ঘটান, তখন আরবের ভাষা ছিল আরবি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় কোরআনকে নাজিল করেছেন। আমরা অনেকেই জানি আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা আরবি না। সুফি সাধকগণ বলেন, এছাড়াও সুফিকুল শিরোমণি, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খুদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা হয়েছে হৃদয়ের ভাষা, মনের ভাষা। যে মন থেকে যা বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাই শোনেন এবং তাই বুঝেন। এক এক রাসূল এক এক গোত্রে এক এক সম্প্রদায়ে আসছেন, তাই তার ভাষায় আল অর্থাৎ বিধান, বিধাতার বিধান তার উপর নাজিল করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের আরবি নয়, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা হয়েছে হৃদয়ের ভাষা, অন্তরের ভাষা, মনের ভাষা। আর আমার রাসূলের ভাষা হয়েছেন আরবি। তাই আরববাসীরা যাতে আল কোরআনের বিধান সহজভাবে বুঝতে পারেন, সহজে কোরআন কি চিনতে পারেন, বুঝতে পারেন, কোরআনের রূপ দর্শন করতে পারেন, তাই আরবিতে কোরআনকে নাজিল করেন। সে সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করেন। আসলে কোরআন কি? কোরআন এর প্রথম শর্ত হলো কোরআনকে বুঝতে পারা। যে কোরআনকে বুঝতে পারাই হলো প্রথম শর্ত। কোরআনকে চিনতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, বাস্তব জীবনী উপলব্ধি করার মাধ্যমে মানব জীবনে বাস্তবায়ন করতে হবে। আর কোরআনকে যে বুঝে বা মানব জীবনে বাস্তবায়ন করতে হবে, যাতে আল্লাহর অবারিত রহমত আমরা পাই। এবং বুঝা যে প্রথম শর্ত, সে লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে এরশাদ করেন। সূরা ইউনুস আয়াত দুই। আমি আবারও বলছি, সূরা ইউনুস আয়াত দুই, নিশ্চয়ই আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যেন তোমরা তা বুঝতে পারো। আমি আবারও বলছি, নিশ্চয়ই আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যেন তোমরা তা বুঝতে পারো। সূরা ইউসুফ আয়াত দুই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম শর্ত হলো বুঝতে পারা।
আমরা কোরআন পড়ব, বুঝতে হবে। যদি বুঝতে পারি, কারণ না বুঝলে আমি কোরআনের কোরআনকে আমার বাস্তব জীবনে কিভাবে উপলব্ধি করব, কোরআনকে কিভাবে আমার বাস্তব জীবনে বাস্তবায়ন করব যদি আমি না বুঝি। তাই বুঝার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন। তাই তো আরববাসীদের কাছে, রাহমাতাল লিল আলামিনের কাছে কোরআন নাজিল করেন আরবি ভাষায়। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আরো ফরমান, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যখন তোমাদের নিকট কোরআন পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের নিকট কোরআন পাঠ করা হয় তখন তোমরা তা মনোযোগের সাথে শোনো এবং চুপ থাকো, যেন বুঝতে পারো, হৃদয়ঙ্গম করতে পারো এবং তোমরা আমার দয়াপ্রাপ্ত হও। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝাইতে চাচ্ছেন। যখন তোমাদের নিকট কোরআন পাঠ করা হয় তখন তোমরা তা মনোযোগ সহকারে শোনো। কারণ কি? শর্ত কি? চুপ থাকো, যেন বুঝতে পারো, হৃদয়ঙ্গম করতে পারো এবং তোমরা আমার দয়াপ্রাপ্ত হও। তাহলে না বুঝে কোরআন পড়লে ওই কোরআন পড়ে শুনে কোনো লাভ হবে না। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফ আয়াত দুশত চৌত্রিশে বলেছেন। সূরা আল আরাফ আয়াত দুশত চৌত্রিশ। অর্থাৎ কেউ যদি কোথাও কোরআন পাঠ করে তোমরা মনোযোগ সহকারে শোনো। শর্ত কি, কারণ কি, এবং ওই সময় তুমি চুপ থাকো। উনি যে কোরআন পড়তেছেন তোমার সামনে, তুমি চুপ থাকো, মনোযোগ দাও, উনি কি বলছেন মন দিয়ে শোনো এবং সেটা বুঝতে বুঝার চেষ্টা করো, হৃদয়ঙ্গম করো, যেন হৃদয় দিয়ে তা তুমি বুঝতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা তোমার জীবন আদর্শে সেটা বাস্তবায়ন করতে, সেটা উপলব্ধি করতে সক্ষম হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই ছিল পবিত্র কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ। আজকে আমাদের সমাজে দেখি একটা হরফ পড়লে দশটা নেকের নেক পাওয়া যায়। আসুন আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এ সমস্ত কথায় কারণে আমরা কোরআনের বাস্তবতা থেকে দূরে সরে পড়েছি। কোরআনকে বুঝতে হলে, বিধাতার বিধানকে চিনতে হলে, বিধানকে বুঝতে হলে বিধাতাকে আগে বুঝতে হবে। তাই প্রত্যেকটা মানুষ বিধাতার এই বিধানকে বুঝার জন্য স্ব স্ব ভাষায় কোরআনের ব্যাখ্যা আমরা নিজেরাই পড়ে নেই। তাই তো এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী আমাদের মাঝে উপহার দিয়ে গিয়েছেন। তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী এটা একটি বিষয় ভিত্তিক কিতাব। পবিত্র কোরআনকে বিষয় ভিত্তিক হিসাবে আমার মহান মুর্শিদ তাফসির করে দিয়ে গেছেন, যেন জগৎবাসী পবিত্র কোরআনকে বুঝতে পারে, পবিত্র কোরআনের মর্যাদা, সম্মান, পবিত্র কোরআনের আলো সিনায় ধারণ করতে পারে, বাস্তব জীবনে তা উপলব্ধি করতে পারে, বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারে। তাই তিনি তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী আমাদের মাঝে উপহার দিয়ে গিয়েছেন। আসুন, আট খণ্ডে এই তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। আমরা বেশি নয়, সংগ্রহ করি, সংগ্রহ করে বাংলার অনুবাদ করা আছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাদিস মোতাবেক বর্ণনা করা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং তার বন্ধুগণই ভালো জানেন, ভালো বুঝেন। তাই তো আল্লাহর বন্ধুগণের তাফসির, আল্লাহর বন্ধুগণের ভাষায় রূপান্তরিত রূপটা কি আমার আপনার জীবনে উপকার নিয়ে আসবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার মহান মুর্শিদ সম্পর্কে বারো বারোশো বৎসর আগে আরবের মহিউদ্দিন আল আরাবি, মহি হজরত মহিউদ্দিন আরবি রহমতুল্লাহ আলাই বলেন, শেষ জামানায় আখিরি ইমাম এসে কোরআনের শেষ তাফসির করবেন। তাইলে এই শেষ জামানায় কোরআনের শেষ তাফসির, তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আসুন এই তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী সংগ্রহ করে আমরা কোরআনের বাস্তব প্রতিফলন জীবনে উপলব্ধি করি এবং জীবনের মধ্যে বাস্তবায়ন করি। ফেতনা নয়, মানুষের কথা শুনে আমরা ফেতনায় না জড়িয়ে সত্যটা জানি এবং সত্যটা মানি।
কোরআনকে বুঝতে হলে যার যার ভাষায় কোরআনের অনুবাদ, যার যার ভাষায় যদি আমরা বুঝতে না পারি, কোরআনের সঠিক ব্যাখ্যা আমাদের পক্ষে জানা বোঝা সম্ভব নয়। যেমন আমি যদি আপনাদের মাঝে একটি উদাহরণ দেই, কারণ আমি একজন মাস্টার, ছাত্রদেরকে উদাহরণ না দিলে বোঝে না। আপনারা ভাববেন না আপনারা ছাত্র। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, বোঝার জন্য উদাহরণটা দিচ্ছি। যেমন একজন পিতা তাই বলে বেড়ান, বাপ বসে বসে আর কয়দিন খাবা, একটা চাকরির ব্যবস্থা করো, বসে বসে আর কয়দিন খাবা। তো ছেলে বাপের সাথে বৈশাখ খেয়েছে, পরবর্তী খাবারের সময় ছেলে বাপের সামনে এসে আর বসে খাচ্ছে না, দাঁড়িয়ে খাচ্ছে। একবার দুবার, তৃতীয়বারের মাথায় পিতা ছেলেকে প্রশ্ন করলেন, বাপ কি ব্যাপার, তুমি ইদানিং আমার সামনে দাঁড়িয়ে খাচ্ছ? বাবা তুমি যে বললে যার বসে বসে কয়দিন খাবা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসলে কোরআনের অর্থ এমনেরই যে বাপ ছেলেকে বলেছে যে তুমি বসে বসে কয়দিন খাবা, একটা চাকরির ব্যবস্থা করো, কারণ তুমি মাস্টার্স পাশ করেছো, তুমি তো বসে কয়দিন খাবা, কোনো একটা আয় রোজগারের ব্যবস্থা করো। ছেলে ওইটা না বুঝে দাঁড়িয়ে খাওয়া শুরু করেছে। তাহলে কোরআনও আমার আপনার মাঝে এর অর্থ না বুঝলে এমনেরই। আসুন, কোরআনকে বুঝতে হলে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান আসলে কারা ফলো করবে, এই কোরআনকে কারা মানবে? যারা মুত্তাকি। মুত্তাকিনের জন্য হয়েছে কোরআন পথ প্রদর্শক। মুত্তাকিন, সদেকিন, সলেহিন, ওলি আল্লাহ। যারা ওলি আল্লাহ তাদের জন্য কোরআন হয়েছে পথ প্রদর্শক। আমার আপনার জন্য, সাধারণের জন্য এ কোরআন নয়। তারপরেও আসুন আমরা বাংলায় অনুবাদ কোরআন পড়ি এবং শিখি। আমার বলা কওয়ায় কোনো ভুল গুলতি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।